গৌড় বাংলার প্রাচীন রাজধানী। ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যে মালদা জেলার একদম শেষ প্রান্তে অবস্থিত এই গৌড়। গৌড় বাংলার এক সময় রাজধানী ছিল এবং বর্তমানে আধুনা ধ্বংসপ্রাপ্ত একটি নগর, যেটা কিনা ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত। এই দুর্গনগরীর অধিকাংশই পড়েছে ভারতবর্ষে, কিন্তু কিছু অংশ পড়েছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায়। এই নগরীর অবস্থান ছিল গঙ্গা নদীর পূর্ব পারে, রাজমহল থেকে চল্লিশ কিমি ভাটিতে এবং মালদার বারো কিমি দক্ষিণে। তবে গঙ্গা নদীর বর্তমান প্রবাহ গৌড়ের ধ্বংসাবশেষ থেকে অনেকটাই দূরে। এই গৌড় অঞ্চলটি লক্ষণাবতী বা লখনৌতি নামেও কিন্তু পরিচিত। এই নগরের নাম লক্ষণাবতী করা হয়েছে সেন রাজা লক্ষণ সেনের নামানুসারে। সেন রাজাদের শাসনামলে এই লক্ষণাবতী বেশ উন্নতি লাভ করেছিল। সেন সাম্রাজ্যের আগে গৌড় অঞ্চলটি পাল সাম্রাজ্যের অধীনে ছিল। সম্ভবত রাজা শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ ছিল এর প্রশাসনিক কেন্দ্র। পশ্চিমবঙ্গের মালদহ শহর থেকে দশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত প্রাচীন বাংলার রাজধানী গৌড় ও পান্ডুয়া। অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীতে বৌদ্ধ যুগে পাল বংশের রাজাদের সময় থেকে বাংলার রাজধানী ছিল গৌড়। এগারোশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে মুসলমান শাসকেরা গৌড় অধিকার করবার পরেও কিন্তু গৌড়েই বাংলার রাজধানী থেকে যায়। তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে রাজধানী কিছুদিনের জন্য পান্ডুয়াতে স্থানান্তরিত করা হলেও চোদ্দশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে আবারও সেই রাজধানী ফিরে আসে গৌড়ে। তখনই গৌড়ের নামকরণ করা হয় জান্নাতাবাদ। ভিডিওর মাধ্যমে আপনারা যে এলাকাটা দেখছেন গৌড়ের, সেটা কিন্তু এখন একেবারেই জনবহুলবিহীন। সেখানে জনবসতি এখন নেই বললেই চলে। ওই ধরা ছোঁয়ার বাইরে খুব সামান্য জনবসতি, কিন্তু অনুমান করা হয় পনেরোশো খ্রিস্টাব্দে এটি বিশ্বের অন্যতম জনবহুল শহর হিসেবে পরিচিত ছিল। উপমহাদেশীয় অঞ্চলের মধ্যে বিজয়নগর মানে বিজয় সেনের প্রতিষ্ঠিত নগর ও গৌড় সব থেকে নগরায়িত বলে সুপরিচিত ছিল।
গৌড়ে যে সকল স্থাপত্য রয়েছে সেগুলি হলো বড় সোনা মসজিদ বা বারোদুয়ারি, দাখিল দরওয়াজা, লোটন মসজিদ, লুকোচুরি দরওয়াজা আর কদম রসুল মসজিদ। সাথে রয়েছে চিকা মসজিদ। এখানকার সবচেয়ে বড় স্থাপত্য হচ্ছে বড় সোনা মসজিদ বা বারোদুয়ারি। গৌড়ের স্থাপত্য কীর্তিগুলির মধ্যে এটি কিন্তু সবথেকে বড়। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এটি নির্মাণ কার্য শুরু করেছিলেন। তিনি কিন্তু এ কাজ সমাপ্ত করে যেতে পারেননি। তার পুত্র সুলতান নাসির উদ্দিন পনেরোশো ছাব্বিশ সালে এই কাজ সম্পূর্ণ করেন। এর উচ্চতা কুড়ি ফুট আর দৈর্ঘ্য একশো আটষট্টি ফুট, প্রস্থ ছিয়াত্তর ফুট। দুর্গে প্রধান প্রবেশদ্বার ছিল দাখিল দরওয়াজা। এটি ষাট ফুট উঁচু ও তিয়াত্তর ফুট চওড়া। এই দরওয়াজাটি ছোট ছোট ইট ও পাথর দিয়ে তৈরি করেছিলেন সম্ভবত সুলতান রুকন উদ্দিন। ভিতরের পথটি বেশ চওড়া, তাই সওয়ারি সহ হাতি অনায়াসে দরজা দিয়ে ভিতরে প্রবেশ করতে পারত। এই দরজার দুপাশ থেকে তোপ ধ্বনি করে সুলতান ও ঊর্ধ্বতন রাজপুরুষদের সম্মান প্রদর্শন করা হতো। তাই এই দরজার আর এক নাম সেলামি দরওয়াজা। লোটন মসজিদ কোতোয়ালি দরওয়াজা থেকে এক কিমি উত্তরে রয়েছে। এখানে ইটের উপর রং বেরঙের মিনার কারুকার্য ছিল। বর্তমানে যার প্রায় কিছুই অবশিষ্ট নেই, তবে খুব ভালো করে দেখলে বোঝা যায় সামান্য অস্তিত্ব। ছাদের গম্বুজের নিচের দিককার সৌন্দর্য অপূর্ব। ষোলোশো পঁচপান্ন খ্রিস্টাব্দে বাংলার সুবেদার শাহ সুজা গৌড় দুর্গে প্রবেশ করবার জন্য এই লুকোচুরি দরজাটি তৈরি করেছিলেন। উচ্চতা ছিল পঁয়ষট্টি ফুট ও চওড়া বিয়াল্লিশ ফুট। দুই দিকে প্রহরীদের ঘর ও ওপরে নবতখানাও কিন্তু রয়েছে। লুকোচুরি দরজা দিয়ে গৌড় দুর্গে ঢোকার পরে ডান দিকে রয়েছে কদম রসুল সৌধ। এখানে রয়েছে হযরত মোহাম্মদের পদচিহ্ন, যেটা সুদূর আরব থেকে পীর শাহজালাল ইয়েমেনি এনেছিলেন পান্ডুয়ার বড় দরগায়। সেখান থেকে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এটিকে নিয়ে আসেন গৌড় দুর্গে। তার পুত্র সুলতান নসরত শাহ পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে এটি কষ্টি পাথরের বেদির ওপর পদচিহ্নটি স্থাপন করে তার উপর কদম রসুল সৌধ নির্মাণ করেন।
এক গম্বুজ বিশিষ্ট এই চিকা মসজিদটি চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তৈরি। আগে এটি সম্ভবত সমাধিস্থল ছিল, তবে কথিত আছে যে সম্রাট হোসেন শাহ এটিকে কারাগার হিসেবে ব্যবহার করতেন। স্থাপত্যটির ভেতরে দেওয়ালে অনেক হিন্দু দেবদেবীর মূর্তি রয়েছে। পরবর্তীকালে এখানে চামচিকার উপদ্রব শুরু হলে এর নাম করা হয় চামচিকা মসজিদ বা চিকা মসজিদ। এতক্ষণ ভিডিওতে আপনাদের সঙ্গে গৌড়ের বিভিন্ন স্থাপত্য শেয়ার করেছি, আর আপনাদেরকে গৌড়ের সমস্ত স্থাপত্যের বিষয়ে যা বলেছি তা সবটাই কিন্তু ইন্টারনেট থেকে সংগৃহীত করা। কিছু ঘটনা অবশ্য আমারও জানা ছিল, তারপরে বাকিটা ইন্টারনেট থেকে জেনে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরপর থেকে আমার চ্যানেলে আপনারা এরকম জানা অজানা বিভিন্ন জায়গার ঐতিহাসিক ঘটনা, সেখানকার সমস্ত বিষয়বস্তু সম্পর্কে জানতে পারবেন। এমনও কিছু বিষয়বস্তু সম্পর্কে আপনাদেরকে জানাবো যে সমস্ত জায়গার বিষয়ে আপনারা হয়তো আগে জানেন না। চলুন তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে।